চারিদিকে শুধু স্বপ্ন ভাঙা কান্নার শব্দ। আলো ঠিক যতটা গতিতে প্রবেশ করে, ততটা গতিতেই প্রবেশপথ ভেদ করে অন্ধকার। শত সহস্র জীবন প্রতিদিন বলি হয়। কে বলে দেবে আমায় মানুষ চেনার আসল উপায়? আমি যৌবনের উচ্ছ্বাস আর হাহুতাশ দেখেছি, দেখি না শুধু সুস্থ সমাজ, শুনি না শুধু উৎসাহের আওয়াজ। এই শহর অচেনা বড়ই, ধুলোর মতো আঁকড়ে ধরে শ্বাসরোধ করে মেরে ফেলে। আগুন ছাই করে ফেলে কত গল্প, বাতাস কত ভেঙে যাওয়া স্বপ্ন বয়ে বেড়ায়, পাখিরা কত মৃত্যুর সাক্ষী হয়ে উঠতে থাকে। আমি একজন ব্যর্থ মানুষ, যত ক্ষত সব লুকিয়ে রাখি ডায়েরির পাতায়।